এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন, আর আমার কাছেই বা কি কি ধরনের পণ্য আপনারা পাবেন, সব ধরনের কথা নিয়েই আজকের আমার ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার অনেক প্রিয় আপুরা আছে, অনেক প্রিয় মুখ আছে। আমি যদিও দেখতে পাই না, কিন্তু আমি কিন্তু চিনতে পারি। আমার অনেক আপুরা আছে যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমার সাথে আছেন। সেসব আপুরা আমার কাছে পরিচিত হয়ে গেছেন। সেসব আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কমেন্টের উত্তর উত্তর আমি তাড়াতাড়ি দেওয়ারই চেষ্টা করি। অনেক সময় দেখা যায় যে হয় না, অনেক রকম কাজে ব্যস্ত থাকি, তাই হয়তো সময় মতো কমেন্টের জবাবটা দিতে পারি না। আর কোনো কোনো কমেন্টের জবাব আছে দেখা যায় আমি সিম্পলিভাবে দেই, আর কারণ হচ্ছে সেগুলো ভিডিওতে একটু বিস্তারিতভাবে বললে বুঝতে সহজ হবে, আপনাদের আমারও বলে বোঝাতে সহজ হবে। এই জন্য দেখা যায় যে সিম্পলিভাবে কমেন্টের জবাব দেই। তো সেসব আপুরা মন খারাপ করবেন না। আর কমেন্টের পর পরই ভিডিও বানিয়ে উত্তর দেওয়াটাও হয় না যদিও, কিন্তু আমি কোনো এক সময় কিন্তু ভিডিও বানিয়ে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এটা একটা লোন থ্রি পিস। এই যে দেখছি এখানে একটু সাদা দাগ পড়ে আছে, বুকের উপর পড়বে দাগটা। তো এই থ্রি পিসটার তো এখন সেল করা যাবে না, তো এটা নিজের জন্যই রাখতে হবে, নতুবা কম দামে হয়তো মানে পরিচিত কোনো ভাবিকে দিতে হবে। তো যাই হোক, আমি ড্রেসটা নিজেই রেখে দিব, এটা সেলই করব না। তো ড্রেসটা দেখতে অনেকটাই ভালো লাগছে। আর এগুলো আমি টু পিস নিয়ে আসি। টু পিস নিয়ে এগুলোর সাথে আমি সালোয়ারের কাপড়টা আলাদাভাবে যোগ করি। সালোয়ারের কাপড়টা সুন্দর হয়, নিজের ইচ্ছে মতো দিলে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর হয়। এটা ভালো মানের কাপড় দিয়ে সালোয়ারের কাপড়টা দিই, কারণ এগুলো থ্রি পিস আকারে যেগুলো আনা যায় সেগুলো টাকার হিসাব করতে গেলে অনেক দাম হয়, অথচ সালোয়ারের কাপড়টা হয় একদমই খারাপ। আর সবগুলো মিলে যখন আর মানে হিসাবটা করে ওরা, সেক্ষেত্রে দেখা যায় যে জামা ওড়নার কাপড়টাও দুর্বল হয়ে যায়। তো এই জন্য যখন টু পিস কেনা হয় তখন এটা কিন্তু অনেক ভালো হয়, অনেক ভালো মানের হয়। আর সেই সাথে সালোয়ারটা যদি নিজে পছন্দ মতো করে নেওয়া যায় তবে এটা অনেকটাই ঝামেলার ব্যাপার যদিও, কিন্তু আমি যেহেতু মানে অনেক পরিমাণে রাখি না, তবে চেষ্টা করছি রাখবো ইনশাল্লাহ। অল্প অল্প করে আমি অনেক করে নেব। তো এখন যেহেতু অল্প অল্প করছি, তো আমি এতটুকু কষ্ট করে নিয়েই আমি ড্রেসগুলো রেডি করছি, মানে সম্পূর্ণ করছি। তবে আপনাদের যদি ভালো লেগে থাকে, অফলাইন অনলাইন সব জায়গাতেই আমি সেল করি, আপনারা ইচ্ছা করলে অবশ্যই নিতে পারেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পৌঁছে দিব। আর এখানে আমি আর একটা ড্রেস নিয়েছি, এটা অনেক সুন্দর একটা কালার, এত সুন্দর একটা মার্জিত কালার, মানে খুবই ভালো লাগছে এই কালারটা। কেমন যেন একটা মিষ্টি মিষ্টি হলুদ, কেমন যেন একটা সুন্দর ড্রেসটা। এটাও একটা লোন, তো এই লোনটা একদম এক নাম্বার লোন যেটা বলে আর কি, সেটাই এটা। এই ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যেমন চিকন সুতার, এগুলো ব্যবহার গরমের সময় ব্যবহার করা এত মজা। আমার এই ড্রেসগুলো আছে, আমি গরমে ব্যবহার করছি, খুবই আরামদায়ক। এই ড্রেসগুলো বাইরেও পরা যায়, বাইরে বের হওয়ার সময় এই ড্রেসগুলো পরলে খুবই আরাম লাগে, কারণ এত গরমে মোটা কাপড় পরা যায় না, যত কমফোর্টেবল হয় ততই ভালো। তো আমার ড্রেসগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর তেমনি কাপড়টা অনেক ভালো। আপনারা ইচ্ছা করলে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে যাই হোক, যে জিনিসটাই নেবেন আপনারা নিজে থেকে একদম একদম সঠিক সিদ্ধান্ত নিয়ে তারপরে ড্রেসটা নেবেন। যে কোনো ড্রেস হোক, আমার কাছ থেকে যে কোনো ড্রেস হোক, এই হয়তো ইচ্ছা হচ্ছে বলে অর্ডার করবেন, পরে নেবেন না, তার দরকার নেই। আপনি যদি সত্যিই নিতে চান তাহলে একদম সঠিক সিদ্ধান্ত নিয়ে তারপরে ড্রেসটা নেবেন। কারণ সবার মতো আমি কাউকে ঠকাই না, আমি ঠকলে তবে ঠকবেন। আমার কাছে যেটা ভালো মনে হয় যে এটা কাপড়টা ভালো, এই ড্রেসটা ভালো, এই সেলাইটা ভালো, আমি যেহেতু হাতের কাজের ড্রেস নিয়েও কাজ করি, এই আমি আমার মতো করে সুন্দর করার চেষ্টা করি, ভালো মানের জিনিস দেওয়ার চেষ্টা করি। তাই আমি না ঠকলে আপনারা ঠকবেন না। আমি আমার মতো করে যত ভালো মানের দিতে পারি আমি দিব, তবে হ্যাঁ সেটা খরচের মধ্যে। এখন এমন অনেক কাপড় আছে যারা ড্রেসটা নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেন, পছন্দ করেন, দাম শুনলে তখন অনেক রকম কথা বলেন। কিন্তু আপুরা যদি ভালো মান নিতে চান তাহলে তো খরচটা বেশি হবেই, এটা স্বাভাবিক বিষয়। খারাপ জিনিস দিয়ে দাম বেশি নেব না, বরং ভালো জিনিসেই দামটা যতটা কম রাখা যায় সেই হিসাবে কিন্তু আমি আমার পণ্যগুলো সেল করি। তো এখানে আমার এই যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো পাকিস্তানি লোন। এই ড্রেসটা অনেক সুন্দর, নরম একদম, মানে লিলিয়ান টাইপের আর কি, কিন্তু পাতলা কাপড়, পাতলা কাপড়টা নরম, অনেক সুন্দর। যেমন ওড়নাটা, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদমই অরিজিনাল কালার এসে এসেছে এই ড্রেসটার। যতগুলো ড্রেস দেখিয়েছি পুরোটা একদম অরিজিনাল কালার এসেছে। এই ড্রেসটাও দেখতে অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক বড় বড়, পাঁচ হাতি ওড়না, পরে অনেক আরাম পাওয়া যাবে। আর থ্রি পিসটাও কিন্তু লম্বাটা অনেক বড়, এটা যেমন ইচ্ছে করে নেওয়া যাবে, চওড়ার দিক থেকেও আছে মাশাআল্লাহ। তাই এই ড্রেসগুলো যে কেউ নিতে পারেন, ইচ্ছা করলে আমার কাছ থেকে নিতে পারেন, আমি এইগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেব। তো যাই হোক, আমি কাজ করতে করতে এখানে আমার বাজার চলে এসেছে, আমি রান্না করব। আর বিভিন্ন ধরনের কাজ, আমার এক এক সময় এক একটা কাজ করার চেষ্টা করছি। তো এই সকালবেলা এইগুলো নিয়ে বসেছিলাম। আসলে মনে হয় নাস্তা করার পরে তখন মনে হয় যে একটু এই কাজটা না করলে আর হয়তো সময় করতে পারবো না এই বেলাতে আর। তো এই জন্য আমি নাস্তা তৈরি করার পরে, নাস্তা করার পরে বাচ্চারা স্কুলে চলে গেলে, আবার এখন আবার স্কুলটা দূরে হয়েছে, স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, ওরা আব্বুর একার পক্ষে সম্ভব হয় না, তখন আমাকে যেতে হয়, আনতে হয়। আর কিছু কিছু সময় দেখা যায় ওর আব্বু একটু হেল্প করে, সে যায়। দুপুর টাইমে যখন ছেলেটা আসে বাসায় তখন ওরা আব্বুই ওকে নিয়ে আসে। তো দুজন মিলে আসলে কাজ করি। আর এরকম সাপোর্ট না পেলে কোনো মেয়ে মানুষ তার জীবনটাই পরিচালনা করতে পারে না, আমি বলতে চাই। কারণ হচ্ছে শুধু হাতের কাজ করি, বাড়তি কাজ করি বলেই যে সেখানে হেল্প শুধু দরকার তা না, সংসার জীবনে প্রতিটা মুহূর্তে হেল্প প্রয়োজন। স্বামীর সহানুভূতি না থাকলে কিন্তু কখনোই জীবনটা সুন্দর হয় না। তো যাই হোক, আমি এখানে একটা কাপড়ও ছাপিয়েছি আজকে, কালো রঙের একটা কাপড়। আমি এ পর্যন্ত একটাও কালো কাপড়ের উপরে হাতের কাজ করিনি, এই প্রথম ধরেছি। মানে খুবই ইচ্ছা ছিল ঈদের আগে এই ড্রেসটা কমপ্লিট করব। তো দেখতে কেমন হবে আমি জানি না, তো ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু সেলাইটা ম্যাচিং করতে পারছি কি না, তবে আমার মনের মতো না হলে এটা খুলে ফেলে আমি আবার নতুন করে করব। তো তারপরেও আমি চেষ্টা করছি একটু দেখি তো এরকম করে সেলাই করলে ড্রেসটা দেখতে কেমন লাগে। তো যাই হোক, এই পর্যন্ত।